মাত্র তিন হাজার চারশো নিরানব্বই টাকায় ব্রাহ্মণবাড়িয়া থেকে কক্সবাজার ঘুরে আসুন। ব্রাহ্মণবাড়িয়া ট্রাভেলার্স আপনাদের জন্য এই সুবর্ণ সুযোগটি করে দিয়েছে, যেখানে তিন রাত দুই দিন আপনারা উপভোগ করতে পারবেন। আর কাপল যারা রয়েছেন তারা মাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকায় এই প্যাকেজটি লুফে নিতে পারবেন। আগামী বিশে ফেব্রুয়ারি ব্রাহ্মণবাড়িয়া অবকাশ থেকে রাত দশটা যাত্রা শুরু হবে। তো চলুন জেনে নিই এই প্যাকেজে কি কি অন্তর্ভুক্ত রয়েছে। প্রথমত কক্সবাজার Sugandha point, Laboni point, Kolatoli point, Inani beach, marine drive এবং হিমছড়ির মতো আকর্ষণীয় সব সুন্দর জায়গাগুলো পরিদর্শন করতে পারবেন। তাছাড়া এই প্যাকেজে রয়েছে Brahmanbaria to Cox's Bazar up down chair coach bus, দুই দিনে পাঁচ বেলা খাবার, থাকার জন্য মানসম্মত হোটেল, যেখানে প্রতি চারজন একটি করে রুম পাবেন। তবে কাপলদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা, প্রতি দুইজন পাবে একটি করে রুম এবং সকল প্রকার গাইড খরচ এই প্যাকেজে অন্তর্ভুক্ত। এখন জেনে নিই এই প্যাকেজে কি কি থাকছে না। প্যাকেজে উল্লেখ নেই এমন কোনো খরচ, মেরিন ড্রাইভ ট্রান্সপোর্ট খরচ, হিমছড়ি পাহাড় এন্ট্রি খরচ, ফেরার দিন রাতের খাবার, যাত্রা বিরতির সময় কোনো প্রকার খরচ এবং ব্যক্তিগত কোনো খরচ। ও হ্যাঁ, আরেকটি কথা বলতে ভুলে গেছি, ট্যুরে যাচ্ছেন, ছবি বা ভিডিওগ্রাফি না করলে কি হয়? আপনাদের জন্য রয়েছে ড্রোন দিয়ে ফটো এবং ভিডিওগ্রাফি করার ব্যবস্থা, যেটি এই প্যাকেজের অন্তর্ভুক্ত। বিস্তারিত জানতে বা এই অসাধারণ ট্যুরে অংশগ্রহণ নিতে চাইলে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার বা তাদের Facebook পেজে যোগাযোগ করতে পারেন। তাছাড়া এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধব, পরিবার পরিজনকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।